দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের নিউজটি দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানের মুখে পতন হয় স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। এরপর সবাইকে দেশ থেকে পালাতে কিংবা দেশে গা ঢাকা দিতে হয়েছে। তবে ফের সক্রিয় উঠেছে ফ্যাসিবাদের তোকমা পাওয়া আওয়ামী লীগ। গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া দলটি দীর্ঘ সাড়ে পনেরো বছরের ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা চাওয়া তো দূরে থাক, উল্টো হুমকি ধামকি দিচ্ছে। হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আরো বড় ফ্যাটিক্স হয়ে ফিরে আসার জানান দিচ্ছে। এমনকি এখনো তারা দেশের মধ্যে সংগঠিত হতে শুরু করেছে। মাঝে মধ্যে রাজধানী শহর দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। প্রকাশ্য সমাবেশ করার প্রস্তুতি নিতে গোপনে জড়ো হচ্ছে। একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তৃতা বিবৃতি দেওয়া অব্যাহত রেখেছে। শুরুর দিকে আওয়ামী লীগের মিছিলে অংশ নেওয়া নেতা কর্মীরা সংখ্যা কম থাকলেও কমে তা বেড়ে যাচ্ছে। এদিকে ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র আট মাসের মাথা আওয়ামী লীগের এই সক্রিয় হওয়া এবং ভয়ভীতি উপেক্ষা করে রাজপথে প্রকাশ্য ঝটিকা মিছিল করা নিয়ে নানান প্রশ্নের জন্ম দিয়েছে। কারা তাদের নেপথ্য থেকে মদদ দিচ্ছে এবং কাদের আশ্রয় প্রশ্রয়ে দলটির নেতা কর্মীরা মাঠে নামছেন? সন্দেহের তীর পুলিশ ও বিভিন্ন প্রশাসন ছাড়াও কয়েকটি রাজনৈতিক দলের দিকে। বিশ্লেষকরা বলছেন, প্রশাসনের মধ্যে থেকে সবুজ সংকেত না থাকলে এত বড় গণহত্যার পর দলটি মাঠে থাকার কথা নয়। বিশেষ করে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসররা কৌশলে সমর্থন ও উস্কানি দিচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, সময় থাকতে সতর্ক না হলে এবং দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে ক্ষমতাচ্যুত এই দলটির নেতা কর্মীদের এই ধরনের অপতৎপরতা বাড়তে থাকবে। ফলে নির্বাচনী তফসিল ঘোষণা হলে আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী bangla news আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।